মানুষের শরীরের সবচেয়ে বড় রোগ বলা হয় ক্যান্সারকে, আর ফেসবুকের সবচেয়ে বড় সমস্যা বলা হয় Flagged বিহেভিয়ারকে।
আসসালামু আলাইকুম, hello guys, it's me Prince Faruk. তো ক্যাপশন দেখে বা থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারলেন আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো। তো এখন থেকে আমি এই টাইপের ভিডিও মেক করার চেষ্টা করব, কারণ হচ্ছে আমার ভিডিও দেখে যদি কারো একটু হলেও উপকার হয় তাহলে তাদের জন্য ভালো হবে। তো বুঝতে পারছেন এই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি সমস্যা যারা রয়েছেন Flagged Behavior বা Monetization Policy violation. তো পলিসি ভায়োলেশন বা পেজ রেস্ট্রিক্টেড এই জিনিসটা আমার 6 মাস চলতেছে। আমি অনেকের সাথে কথা বলেছি, আমি কন্টেন্ট ক্রিয়েট করি যাই করি না কেন, এত কিছু জানার পরও আমি কোনো হেল্প পাইনি কারো কাছ থেকে বা কেউ সঠিক পরামর্শ দিতে পারেনি। আর অনেক এক্সপার্টের সাথেও আমি কথা বলেছি এ বিষয়ে, কিন্তু কেউ এরকম পরামর্শ দিতে পারেনি। সবাই একটা কথাই বলেছে যে এটা গেলে অটোমেটিক চলে যাবে। আর সত্য কিছু কথা বলি, কেন আসলো আমি নিজেরটা নিজে বলবো, আর আপনাদেরটা আপনারা কমেন্ট করে জানাবেন যদি এসে থাকে। আর এটা সমাধান আমি বলে দেবো ভিডিওর শেষে কিভাবে, মানে আমার সমাধান হয়নি ঠিক আছে, কিন্তু কিভাবে হতে পারে বা হওয়ার সম্ভাবনা কতটুকু। আমাকে যেভাবে বলছে এক্সপার্টরা, অনেক এক্সপার্টের সাথে আমি কথা বলেছি, তো বলেছে এখন আপনাদের মধ্যে যদি কারো যদি সলভ হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমাদের সবারই উপকার হবে। তো যে বিষয়টা নিয়ে আমি এখন কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কেন এই জিনিসটা আসে। এর মূল কারণ হচ্ছে অনেকগুলো রয়েছে, তার মধ্যে আমি 5টি কারণ বলে রাখি। এক নাম্বার হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট, মানে আপনার ভিডিও না মিউজিক না আপনি ইউজ করলেন মনিটাইজ থাকাকালীন বা এর আগে যাই হোক ইউজ করলেন, এই একটা কারণে। 2 নাম্বার হচ্ছে আপনার ভিডিওতে যদি মানে অতিরিক্ত রিপোর্ট পড়ে তাহলে। 3 নাম্বার হচ্ছে আপনার ভিডিওতে এমন যদি হ্যারাসমেন্ট টাইপের কথা বা সেক্সুয়াল কথাবার্তা বা উল্টাপাল্টা কোনো কথাবার্তা থাকে যেগুলোর কারণে মানুষের রিপোর্ট মারে বা ইউটিউবের অ্যালগোরিদম বা ফেসবুকের অ্যালগোরিদম এটা ধরতে পারে, তখনই এটা আসে ফ্লাগেট। তো এটা ইউটিউবে আসে না, এটা জাস্ট ফেসবুকে আসে। ফেসবুকের নিয়ম কানুন অনেক বেশি। 4 নাম্বার রয়েছে আপনি যদি একটা ভিডিও মেক করলেন, আপনার ওই ভিডিওটা যদি আপনি বারবার আপনি একই ওয়াইফের আন্ডারে দেখেন বা ভিডিও মেক করেন বা ভিডিও দেখেন আর কি, বারবার ভিডিও দেখেন, তাহলে আপনার এটা আসবে। আর 5 নাম্বার যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আপনি ভিডিও একটা মেক করলেন, করে যদি ওটার বারবার লিঙ্ক বিভিন্ন জায়গায় দেন তাহলে এরকম সমস্যা আসতে পারে। তো এখনও যারা এগুলা মোকাবেলা করেন নাই, প্লাগেট খুবই বাজে, Flagged Behavior মানে খুবই বাজে ফেসবুকের জন্য। যদি 100টা সমস্যা থাকে ফেসবুকের, তার মধ্যে সবচেয়ে বড় সবচেয়ে খারাপ সমস্যা হচ্ছে Flagged Behavior. তো এটা খুবই বাজে একটা জিনিস, খুবই বাজে। আপনারা বিশ্বাস করবেন এই জিনিসটা যারা খাইছে তাদের মানে কন্টেন্ট ক্রিয়েট করার ইচ্ছা শেষ। এমনও লোক আছে 2-3 হাজার ডলার তাদের জমা হয়ে আছে, কিন্তু হোল্ড করে রাখছে, ওরা উঠাতে পারতেছে না। কেন পারতেছে না? ওই একটা কারণে, Flagged Behavior খাওয়ার কারণে। তো আপনারা যারা এখনো খান নাই এই বিষয়গুলো থেকে সতর্ক থাকবেন। আর এটা খুবই বাজে জিনিস, যারা খায় তারা বুঝে। তো আমি এখন পর্যন্ত কোনো সমাধান পাইনি। তো আমাকে যারা বলেছে কিভাবে কাজ করলে সমাধান হবে, আমি ওইভাবে কাজ করতেছি। তো একটা কাজ শুধু করি নাই, সেটা হচ্ছে সবাই বলছে, অনেক কয়েকজনে বলছে, সবাই নাম, যে সবগুলো ভিডিও ডিলিট করে দেওয়ার জন্য, ওটা আমি করি নাই। আমি বেছে বেছে যে ভিডিওগুলোর সমস্যা ছিল ওগুলো ডিলিট করছি আর লাইভ করতেছি রেগুলার। তো সমাধান অনেকে বলতেছে যে হয়ে যাবে যে কোনো সময়, আর ম্যাক্সিমাম লোকে বলছে 6 মাস থেকে 1 বছরের ভিতরে হয়ে যাবে, এটা 99% লোকে বলছে। তো ওই অপেক্ষায় আছি, 6 মাস আমার যেহেতু হয় না এখনো, হলে আমি অবশ্যই আরেকটা ভিডিও ছাড়বো যদি সমাধান হয়। আর কারো যদি হয়ে থাকে, মানে সমাধান হয়ে থাকে, তাহলে কমেন্ট করে জানাবেন কীভাবে হলো, সবাই আমরা উপকৃত হব। আর যারা এখনও খান নাই তাদের জন্য তো বলে দিলাম, আপনারা এভাবে ভিডিও মেক করবেন, আপনাদের আর সমস্যা হবে না। আর আরেকটা বিষয় বলে রাখি, সবসময় মাথায় রাখবেন, আপনার যদি একটা কমেন্টে যদি একজনের উপকার হয় তাহলে আপনার লস নাই। একটা মানুষ যদি 10টা টাকা পায় আপনার লস নাই, কারণ মানুষ কন্টেন্ট ক্রিয়েট করে বেশিরভাগ মানুষই আর্ন করার জন্য। আর লাস্টে একটা কথা বলবো, কেউ যদি ভিডিওটা যারা দেখেন তাদের মধ্যে কেউ যদি ভেবে থাকেন যে ইউটিউব ফেসবুক থেকে ভিডিও মেক করে নিজের পরিবার চালাবেন বা সংসার চালাবেন বা ভবিষ্যৎ গঠন করবেন, ফিউচার হিসাবে এটাকেই বেছে নেবেন, তাহলে ভাই এখনই ছেড়ে দেন, এই চিন্তা ছেড়ে দেন। আপনার বর্তমানে ফেসবুক ইউটিউবে হয়তো আপনাকে অনেকে বলবে যে ইউটিউব ফেসবুক থেকে লাখ লাখ টাকা, আসলে সত্যিকার অর্থে নাই, কোনো টাকা পয়সা ওই রকমভাবে নাই। আপনি যদি 100 জনের মধ্যে একজনের ভাগ্য খোলে ইউটিউব ফেসবুকে। তো আমার কথাগুলো সত্য না মিথ্যা আপনারা কমেন্ট করে জানাবেন, যারা এক্সপার্ট বা ভিডিও মেক করেন। আমি যে বলছি যে ইউটিউব ফেসবুক পেশা হিসাবে না নিতে পার্ট টাইম হিসাবে নিতে পারেন। ভাগ্য যদি কোনোদিন ভালো হয়, একটা ভিডিও ভাইরাল হলে বা ফেসটা বড় হলে কিছু টাকা আর্ন হবে, ওই হিসাবে ভিডিও মেক করতে পারেন শখের বশত। কিন্তু যদি মনে করেন এটা পেশা হিসাবে নেবেন তাহলে ভুল, 100 জনের মধ্যে একজনের কপাল খোলে, তো সেটা যদি আপনি হন সেটা তো ভাগ্য ভালো। আর এমনও লোক আছে সারাদিন রাত দিন 24 ঘন্টা কষ্ট করে লাভ হয় না। তো Flagged Behavior নিয়ে কথা এই কারণে বললাম, কারণ যেহেতু আমি এটার ফেস করছি আজ 5-6 মাস চলতে, 6 মাস চলতেছে, আমি অনেকের সাথেই কথা বলেছি, এক্সপার্টদের সাথে কথা বলেছি, সবাই একটাই কথা বলেছে আমাকে যে 6 মাস থেকে 1 বছরের ভিতরে হয়ে যাবে। অনেকে বলবে আপনাকে ফেসবুক টিমের সাথে কথা বলতে, এর সাথে কথা বলতে, তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। কারোর সাথে কথা বললেও এখন যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর অ্যাভেলেবেল, ফেসবুকে মনিটাইজ দেওয়ার পরে সমস্যাটা হয়ে গেছে বেসিক্যালি, কারণ এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই ভিডিও আপলোড করতেছে। ফেসবুকে এতজনের সমস্যা কীভাবে সলভ করবে, পুরো পৃথিবীর লোককে কন্টেন্ট ক্রিয়েট করতেছে। আপনি দেখবেন আপনার যে বন্ধু কন্টেন্ট ক্রিয়েট করে না, সেও রিলসের মধ্যে ভিডিও ছাড়ে স্টার পাওয়ার জন্য, রিলস মনিটাইজ পাওয়ার জন্য। তো এত সমস্যার সমাধান ফেসবুক কিন্তু করতে পারবে না এত সহজে। আপনাদের হাজার হাজার লাখ লাখ মানুষের এরকম সমস্যা পড়ে রয়েছে। তো আমার মনে হয় অটোমেটিক যেটা যাবে অটোমেটিক যাবে, ওদের ইচ্ছা, ওরা যতই কথা বলেন সলভ হয় না। 100 জনের মধ্যে যদি একজন হয় হতে পারে, কিন্তু লাভ নেই। এই জন্যে এখন থেকে একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা নতুন পেজ খুলে কাজ করতে পারেন, আর তা না হলে আপনারা যারা এখন Flagged বা সমস্যা আসে নাই তারা এক কাজ করতে পারেন, আমি যে রুলসগুলো বলছি যেভাবে বলছি ওইভাবে কন্টেন্ট ক্রিয়েট করেন। কারণ আমি নিজে এই 5টার মধ্যে 3টা জিনিস আমি নিজেই করেছি। আমি করেছিলাম যেগুলো, সেগুলোর মধ্যে একটা হচ্ছে যে রিপোর্ট আসলো আমার ভিডিওতে, একটা ভিডিওর কারণে রিপোর্ট আসলো। আর দ্বিতীয়ত হচ্ছে আমি এক ওয়াইফের আন্ডারে ভিডিও দেখেছিলাম, অনেকবার দেখেছিলাম এক ভিডিও। আর 3 নাম্বার হচ্ছে কিছু কিছু জায়গায় মিউজিক ইউজ করছি, মিম টিম ইউজ করছি, যে মানে আমি ভাবলাম সমস্যা হবে না, কিন্তু সমস্যা যখন হয় এত বড়োভাবে যে হবে এটা ভাবি নাই। সমস্যা হয় নাই প্রথম দিকে, পরে একেবারে বড় একটা সমস্যা দিয়ে দিছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, হয়তো আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আর আমার থেকে ভালো যদি কেউ বুঝে থাকেন বা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এক্সপার্ট ওই রকম কিছু না, আমি আগেই বলেছি, আমি এক্সপার্টদের সাথে কথা বলে আপনাদেরকে বিষয়টা জানালাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন আপডেট বা ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন। আমি এখন থেকে ভিডিও রিলেটেড বা উপকার এরকম ভিডিও মেক করার চেষ্টা করবো। ধন্যবাদ।